হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য মুচমুচে আলুর চিপস বল তৈরি করে দেখাচ্ছি। আর এই ক্রিসপি পটেটো চিপস বলগুলোর সাথে আমি একটা স্পেশাল মশলা অ্যাড করেছি, যেটা খুব সহজেই বানানো যায় আর ফ্লেভারটা এতটাই ভালো হয় যে ঘ্রাণেই আপনার জিভে পানি চলে আসবে। আর বিকেলে চা বসিয়ে দিয়ে আপনি এই চিপসগুলো বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা আগে সিদ্ধ করে নেবেন। আমি খোসাসহ সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি 3টা আলু নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। তারপর আমি একটা গ্রেটার নিয়েছি। তো এই ধরনের ছোটো ছিদ্রের গ্রেটার তো আমাদের সবার বাসায় থাকে। তো গ্রেটার দিয়ে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো গ্রেটার দিয়ে করলে একদম মিহি হয়ে যায় আর খুব ইজিলি করা যায়, কষ্টটা কম হয়ে থাকে। তো আমি গ্রেট করে নিয়েছি, দেখেন এটা কতটা সফট হয়েছে আর কোনো দানা দানা ভাব নেই। এখন এর মধ্যে আমি লবণ দিচ্ছি, অবশ্যই অল্প পরিমাণে লবণ দিতে হবে। তারপর এখানে আমি 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। 1 কাপের মধ্যে বেশি অর্ধেকটাই আমি দিয়ে দিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা দিয়ে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আমাকে একটা ডো বানাতে হবে, তো আমি সেভাবেই কর্নফ্লাওয়ারটা অ্যাড করছি। তো আপনারা 1 কাপের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করার ট্রাই করবেন, তাহলে আলুর বলগুলো বা আলুর চিপসগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর এগুলো ফেটেও যাবে না। অনেক সময় হয় কি, আলু ভাজার সময় আলুটা ফেটে যায়, তো কর্নফ্লাওয়ারটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে দেখা যায় বলগুলো অনেক বেশি ক্রিস্পি হয় আর ফেটে যাওয়ার চান্সটাও কম থাকে। তো আমি 1 কাপই দিয়েছি। 1 কাপ দিয়ে দেখেন আমি একটা ডো বানিয়ে নিয়েছি। তো আমি হাতটা ভালোভাবে ক্লিন করে এসে এখন এই ডো থেকে ছোট ছোট করে পটেটো বল বানিয়ে নিব। আর দেখেন এটা কেমন হয়েছে, একটু আঠালো থাকবে। তো এভাবে মসৃণ করে বানিয়ে নেওয়ার পর আপনারা এভাবে ছোট ছোট করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে সবগুলো বল বানাবেন, দেখবেন যে খুব দ্রুত বলগুলো বানানো হয়ে যাচ্ছে। আর ছোট ছোট করে বানাবেন, দু হাতের সাহায্যে আমি গোল করে নিচ্ছি। তো এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে বলগুলো বানিয়ে নিলে বলগুলো 10 মিনিটে বানিয়ে নেওয়া হয়ে যায়। আর অবশ্যই এগুলোকে মসৃণ করে গড়িয়ে নিতে হবে, কোথাও যেন ফাটা না থাকে। তো আমি খুব ঝটপট করে এই যে ছোট ছোট করে পটেটো বলগুলো রেডি করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। সবগুলো বানিয়ে নেওয়ার পর চুলায় আমি তেল গরম করে নিয়েছি। তারপর এক এক করে বলগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পটেটো বলগুলোকে ভেজে নিতে হবে। খুব হাই ফ্লেম দেওয়া যাবে না, তাহলে কিন্তু আলুগুলো ফুলে উঠে ফেটেও যেতে পারে। তাই অল্প আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। তো আমি একসাথে বেশ কয়েকটা দিয়ে দিলাম। এরপর এগুলোকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ পর এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। একটু নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর একটা কালার হতে থাক, আমি একটু পরপর নেড়ে দিব। এদিকে মশলাটা বানিয়ে নিচ্ছি, এর জন্য একটা বাটি নিয়েছি। তারপর এখানে এই যে আমি ম্যাজিক মশলা যেটা ম্যাগির সেটা নিয়েছি, সেটা থেকে 1 চা চামচ ম্যাজিক মশলা দিয়ে দিলাম, 1 চা চামচ দিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি বিট লবণ, আধা চা চামচ দিবেন, 1 চামচ ভরে দিবেন না। সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া আর দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আধা চা চামচের একটু বেশি দিয়েছি, প্রায় 1 চা চামচের কাছাকাছি দিয়েছি। এখন খুব ভালো করে মশলাটা মিক্সড করে নিয়েছি। এই মশলাটার যা ফ্লেভার না, অসাধারণ। আমি মশলাটা এক সাইডে রেখে দিচ্ছি, আর এদিকে পটেটো বলগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখেন, একটু একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে হবে কি এর ক্রিসপিনেসটা অনেক বেশি হবে আর এটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। আপনি এভাবে একটু বাড়ি দিয়ে দেখবেন, চামচ দিয়ে দেখবেন যে এটা অনেকটা টাইট হয়ে গিয়েছে আর অনেকটা শব্দ হচ্ছে, তখন বুঝতে হবে যে আলুগুলো ক্রিস্পি হয়ে যাচ্ছে। আর যখনই এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই পটেটো বলগুলোকে আমি নামিয়ে নিব। এর বেশি লালচে করে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। যখন এরকম একটা ডার্ক সোনালি কালার হবে তখনই এগুলোকে নামিয়ে নিতে হবে। তো আমি এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি সেমভাবেই ভেজে নিব। তো সবগুলো পটেটো বল ভেজে একটা বাটিতে তুলে রাখতে হবে, কারণ এগুলো গরম থাকা অবস্থাতে মশলা অ্যাড করতে হবে। তার আগে শুনেন, শুনতে পেলেন কতটা ক্রিস্পি? ঠিক এতটাই ক্রিস্পি হয়ে থাকে। এখন যে মশলাটা বানিয়েছি সেটা থেকে আমি এক চা চামচের একটু বেশি দিয়েছি। এখন এভাবে মিক্সড করে নিলাম। একবারই বেশি মশলা অ্যাড করবেন না, অল্প অল্প করে মশলা অ্যাড করবেন। তো তৈরি হয়ে গেল দারুণ মজার ক্রিস্পি পটেটো বল। এই চিপসটা সত্যি বলতে অসাধারণ খেতে, এর ফ্লেভারেই আপনার জিভে পানি চলে আসবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার রেসিপিটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।